ও মা, কি করছো বসে? কিছু আনবো, খাবে? হ্যাঁ, কি খাবে বলো?
কি আনবে?
আমার মা যা খাবে তাই নিয়ে আসবো, বলো।
না মা,
বলো মা, বলো। আমি জানি তো তোমরা 2 টাকা কাছে পেলে সেটা রেখে দেবে, মন থেকে তো কিছু খাও না, তাই জন্য একটু কিছু নিয়ে আস। কি খাবে বলো, তুমি মুখ ফুটে বলো দেখি।
আমি ডিম খাবো না, মাংস খাবো না, কিচ্ছু খাবো
আর জুস নিয়ে আসবো, একটু জুস খাবে?
না।
জুস টুস নিয়ে আসবো, খাবে?
সেটা খেতে পারি, কিন্তু ওই ডিম মাংস টাংস এগুলো।
ডিম মাংস এগুলো তুমি খাবে না মা, তাই তো? ঠিক আছে, দাঁড়াও আমি নিয়ে আসছি কিছু, তুমি বসো, আমি আসছি মা, হ্যাঁ? ঠিক আছে, দাঁড়াও। ও মা, সিঙ্গারা আছে? দাও তো, সিঙ্গারা নেই? ফুটি আছে? ফুটি দাও তো।
কটা?
হ্যাঁ, 10 টাকা দাও। না, ফুটি একটাই দাও আর মিষ্টি দাও।
কোনটা বলুন?
এই যে এই মিষ্টিটা, রসগোল্লা দাও। একটা প্লাস্টিকে দাও। কত গো মা?
আপনার 24 টাকা।
ও মা দেখো, তুমি বললে মাছ মাংস খাবো না, তাই জন্য অন্য কিছু নিয়ে আসিনি, মিষ্টি এনেছি, খাবে তো মা?
মিষ্টি।
আমার মার জন্য একটু মিষ্টি এনেছি, আমার সোনা মার জন্য।
মাকে তাই নিয়ে আসছি।
ধরো মা, হা করো মা।
এখন খাবো।
এই তুমি হা করো মা, হা করো।
একবারে দিলে গলায় আটকে যাবে। দু কামড়ে দাও, রসগোল্লা তো তাই জন্য বলছি। দুবার দুবারে দুবার করে দেবে।
হ্যাঁ, জল দেবো মা একটু? ধরো, জল খেয়ে না আরেকটা খাবে। তা মেয়ের হাতে একটু খাও মা। ঠিক আছে মা, তুমি মেয়ের হাতে একটু খাও। আমার মা তো সবসময় আমার মাদের জন্য শোনো। হ্যাঁ, খুব সুন্দর।